বাবার আছে বইয়ের পাহাড় মায়ের শুধু গান দিদির আছে নাচের নাটক আবৃতিতেও টান সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন্দ্র ঠাকুর আমার কথা কে বা শোনে বলছি কথা নিজের মনে জানি তুমি মস্ত বড় ওই যে ছবি দুলছে মালা মেঝের উপর প্রদীপ জ্বালা জন্মদিনে তোমায় বলি ওই যে আমার বইয়ের ধরে এরই মধ্যে সহজ পাঠ পড়েছে তার চারটি ছড়া স্কুলেতে দেয় যেমন পড়া ছড়ার মধ্যে সেই যে লেখা হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা কেউ দেবে না বুঝে আমায় ব্যস্ত সবাই তোমায় জানায় কাঁচের বাধা সরিয়ে ফেল আমার দিকে চোখটি মেলো রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো লতার আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো